আসসালামু আলাইকুম গাইস আমি টিম রাফসান থেকে বলছি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ ডিএলএস টু রেটিং আপডেট যেখানে আমরা কথা বলবো সেই তিরাশি জন লেজেন্ডারি প্লেয়ার নিয়ে যাদের রেটিং বেড়ে গেছে আর গেমে যাদের ইনফ্লুয়েন্স এখন একদম অন্য লেভেলে এবং যেই প্লেয়ারদের রেটিং তুলনামূলকভাবে নেক্সট আপডেটে বাড়বে তাদেরকে আপাতত আপনাদের টিমে

The storms we're chasing leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And I বলো তো এই তিরাশি জন লিজেন্ডের মধ্যে কার রেটিং বেড়ে যাওয়ায় তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাও আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও সাবস্ক্রাইব করো তোমার প্রিয় চ্যানেল টিমার রাপসানকে কারণ আমরা নিয়ে আসি সবার আগে সবচেয়ে হট আপডেট সবচেয়ে ফাস্ট তো আলাইকুম ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য